নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। কীরকম হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের আগামী IPL সিজনের জন্য নিলামের স্ট্র্যাটেজি, সমস্ত আপডেটস থাকবে বন্ধুরা আজকের ভিডিওতে। তো আমরা সকলেই জেনে গেছি যে IPL এর রিটেনশান তো হয়ে গেছে, কোন কোন প্লেয়ার কোন দলে থাকবে, কাদেরকে রিলিজ করে দেওয়া হয়েছে। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব সেই সমস্ত রিলিজ প্লেয়ারদের যারা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স যাদেরকে টার্গেট করতে পারে। আমি আগে অনেক ভিডিও দিয়েছি যে অকশান টেবিল থেকে কোন কোন প্লেয়ারকে কলকাতা কিনতে চাইবে, তবে আজকের ভিডিওটা হবে কোন কোন রিলিজ প্লেয়ারকে কলকাতা কিনতে পারে। তো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো বন্ধুরা, এবার শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, আমরা সকলেই জানি যে নভেম্বর মাসের পনেরো তারিখে অলরেডি সমস্ত দল তাদের রিটেনশান লিস্ট জমা দিয়ে দিয়েছে। কোন কোন প্লেয়ারকে রিটেন করছে, কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে সেটা আমরা এখন সকলেই জেনে গেছি। কারা কারা অকশান টেবিলে উঠছে সেটার ব্যাপারেও আমরা সবাই ওয়াকিবহল। তো আমি জানতে চাই বা আমি জানাতে চাই আপনাদের সঙ্গে একটু আলোচনায় যে আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্স কোন কোন রিলিজ প্লেয়ারকে টার্গেট করবে। আমার যদি পার্টিকুলার মতামত নেন, আমার প্রথম পছন্দের প্লেয়ার হলো পাঞ্জাবের হয়ে রিলিজড হওয়া প্লেয়ার josh inglish. দেখুন, এই josh inglish হয়তো মানে কেকেআরের ভাগ্য খুলে দিতে পারে। পাঞ্জাবের করা একটা ছোট্ট ভুল হয়তো কলকাতা নাইট রাইডার্সের কাছে একটা বিশাল বড় সুযোগ হয়ে গেছে। প্রথমেই আমি আসছি জশ ইংলিশের অ্যাভেলেবিলিটির ওপর। দেখুন, পাঞ্জাব যখন জশ ইংলিশকে রিলিজ করলো তখন পাঞ্জাবের captain sorry coach Ricky Ponting কিন্তু জানিয়ে দেয় যে josh inglish হয়তো পুরো সিজনটা অ্যাভেলেবেল থাকবে না। আবারও বলছি, হয়তো মেবি অ্যাভেলেবেল থাকবে না, তার মানে এটা কিন্তু পরিষ্কার নয় josh inglish কি অ্যাভেলেবেল থাকবে। দেখুন, জশ ইংলিশের কিন্তু গতবারের যে রিটেনশান অ্যামাউন্টটা ছিল সেটা কিন্তু বেশি নয়, দু কোটি ষাট লক্ষ। এবার আমি একটা কথা আপনাদের বলছি, পাঞ্জাব কি এই দু কোটি ষাট লক্ষ টাকা প্লেয়ারটাকে দিয়ে রিটেন করতে পারতো না? যতই সে এই সিজনটা পুরো নাই বা খেলুক, এইরকম একটা কোয়ালিটি প্লেয়ার, বিশেষ করে পাঞ্জাবের হয়ে গত সিজনে ফাইনালে এবং সেমিফাইনালে অসাধারণ পারফরমেন্স করেছিল josh inglish. তাই এইরকম একটা টু পয়েন্ট সিক্স কোটি টাকায় যখন হচ্ছে তুমি জশ ইংলিশকে রিটেন করতে পারো, it's a huge deal. But Punjab সেই সুযোগটা হারিয়েছে। এটাও খবর আসছে পাঞ্জাবের ক্যাম্প থেকে যে জশ ইংলিশকে তারা কিন্তু ধরে রাখবে প্ল্যান করেছিল, বাট রিটেনশন লিস্ট জমা দেওয়ার কয়েক ঘন্টা আগে মাত্র ইংলিশ নাকি তাদের সঙ্গে কমিউনিকেট করে যে সে হয়তো মেবি এই সিজনের জন্য অ্যাভেলেবেল থাকতে পারে না, হয়তো তার একটা পার্সোনাল রিজন আছে, তার হয়তো ম্যারেজ হতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে বা তারপরে কোনো একটা সময় হয়তো নিজের ম্যারেজের জন্য হয়তো IPL এর পুরো সিজনটা খেলতে পারবে না। তো এই ব্যাপারটা কিন্তু এখনও কনফার্ম নয়। এখান থেকে কিন্তু আরও একটা জিনিস পরিষ্কার, josh inglish কিন্তু শেন ওয়াটসন, কলকাতার যে অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছে সেই শেন ওয়াটসনের কিন্তু অত্যন্ত কাছের এবং প্রিয় একজন প্লেয়ার। তাই josh inglish এবং শেন ওয়াটসনের সম্পর্কটা মাথায় রেখে কিন্তু আমাদের মতো কলকাতা প্রেমীরা, কলকাতার যারা দর্শক বা কলকাতার যারা ফ্যান, তারা কিন্তু আশায় বুক বাঁধতেই পারে যে জশ ইংলিশকে KKR হয়তো নিতে পারে। দেখুন, জশ ইংলিশকে নেওয়ার ব্যাপারে আমি একটা পার্টিকুলার বলবো, এই জশ ইংলিশের জন্য আমি কিন্তু ম্যাক্সিমাম তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা খরচ করতে পারি, তার বেশি নয়। কারণ আমি যখন জেনে যাচ্ছি যে এই প্লেয়ারটা পুরো সিজনে থাকবে না, তখন তার জন্য অ্যাটলিস্ট তিন সাড়ে তিন কোটির বেশি কিন্তু আমি যেতে চাইবো না। বাট যদি KKR এই তিন সাড়ে তিন কোটির মধ্যে এই জশ ইংলিশকে তুলে নিতে পারে, it's a really steal deal. মানে josh inglish ধরুন এই সিজনে হাফও খেললো, পরের সিজনে থাকছে, তারপরের সিজনে কিন্তু মেগা অকশান, মেগা অকশানের আগে ওকে রিটেন করা যেতে পারে, তাহলে কিন্তু একটা খুব খুব ভালো একটা ব্যাটসম্যান তুলে নিতে পারবে। আর এই josh inglish এসে যাওয়া মানে কলকাতার যে সমস্যা, উইকেট কিপিং ওপেনার ব্যাটসম্যান, সেটা কিন্তু শর্ট আউট হয়ে যাবে। কারণ কলকাতা কুইন্টন ডিকক এবং রহমতুল্লাহ গুরবাজ দুজনকেই ছেড়ে দিয়েছে। তাই কলকাতা অবশ্যই চাইবে জশ ইংলিশের মতো একজন অতি আক্রমণাত্মক ওপেনিং ব্যাটসম্যানকে নিতে, এবং অস্ট্রেলীয়দের কিন্তু নার্ভ প্রচণ্ড স্ট্রং হয়, তাই KKR ডেফিনেটলি জশ ইংলিশের মতো প্লেয়ারের পিছনে যেতে চাইবে। এবং আমি খুব খুশি হব যদি জশ ইংলিশকে তিন কোটি বা সাড়ে তিন কোটির মধ্যে KKR তুলে নিতে পারে, সে এই সিজনের জন্য পুরোপুরি অ্যাভেলেবেল থাক বা না থাক। তো আমার যে সেকেন্ড চয়েসটা, সেকেন্ড চয়েসটা হয়তো আপনাদের সঙ্গে অনেকেরই মিলে যাবে, সেটা হলো শ্রীলঙ্কার উদীয়মান ফাস্ট বোলার matheesha pathirana. এই মাথিসা পাথিরানার জন্য কিন্তু কলকাতার অবশ্যই দৌড়ানো উচিত, কারণ ইডেনের যেরকম পিচ, এই পিচে সমস্ত বোলাররা মার খাবে, এটা ধরে নিতে হবে। কিন্তু মাথিসা পাথিরানার সবথেকে বড় যে অস্ত্র সেটা হলো ইয়ার্কার। এই ইয়ার্কার কিন্তু যে কোনো দিনে, যে কোনো টুর্নামেন্টে, যে কোনো ফরম্যাটে, যে কোনো মাঠে একটা মোক্ষম অস্ত্র। এই ইয়ার্কারের বিরুদ্ধে কোনো প্লেয়ারের কিন্তু কোনো হাতিয়ার নেই। তাই matheesha pathirana সবথেকে বড় যে সমস্যা সেটা হলো তার ইনজুরি প্রন, অত্যন্ত ইনজুরি প্রন প্লেয়ার এবং অত্যন্ত inconsistent. Inconsistent in the sense, Matheesha Pathirana কিন্তু এক ওভারে প্রায় আটটা নটা বল করে। এর কারণ হচ্ছে matheesha pathirana কিন্তু অনেক ওয়াইড বল করে, একটু লাইন লেন্থের সমস্যা আছে। এছাড়া matheesha pathirana কিন্তু বর্তমান সময়ে নিজের যে অ্যাকশান সেটাও কিন্তু চেঞ্জ করছে, এর জন্য হয়তো কিছুটা সমস্যা হতে পারে, but at the end of the day ইডেনের মতো একটা পিচেও কিন্তু মাথিসা পাথিরানার যে অস্ত্র ইয়ার্কার, এই ইয়ার্কারটা যদি matheesha pathirana করতে পারে তাহলে কিন্তু কলকাতা টিমে যে একজন প্রপার জেনুইন ফাস্ট বোলারের দরকার ছিল সেটা হয়তো পূরণ করতে পারে। আর এটাও কিন্তু আপনারা ভুললে চলবে না, ত্রিনবাগো নাইট রাইডার্স কলকাতার যে আরেকটা ফ্র্যাঞ্চাইজি, সেখানে কিন্তু অলরেডি মাথিসা পাথিরানাকে দু হাজার তেইশ সালে কলকাতা স্কাউট করেছিল। হয়তো তার ইঞ্জুরির জন্য সেই টুর্নামেন্টে বা সেই সিজনে খেলতে পারেনি, বাট কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সবসময়ই চোখ ছিল এই মাথিসা পাথিরানার ওপরে। চেন্নাই হয়তো নিয়ে নিয়েছিল, বাট কেকেআরও কিন্তু বিড করেছিল। তাই এবারে কিন্তু কেকেআরের হয়ে খেলার একটা বিশাল সম্ভাবনা আছে মাথিসা পাথিরানার, যদি ফিঙ্গার ক্রস অ্যাভেলেবেল থাকে এবং ইঞ্জুরি থেকে যদি রিলিজ থাকে, ইঞ্জুরি প্রন যদি না হয়, তাহলে we will definitely go for Matheesha Pathirana. এবং আরও একজন প্লেয়ার, আমি আজকের ভিডিওতে তিনটে প্লেয়ারের কথা বলবো। তো আমার থার্ড বেস্ট অপশান হচ্ছে liam livingstone. দেখুন, আমরা আন্দ্রে রাসেলকে হারিয়েছি, হয়তো কেকেআর বাইব্যাক করতে চাইবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সম্ভাবনাটা অনেকটাই কম। চেন্নাই হয়তো বা হায়দ্রাবাদ হয়তো রাসেলের পিছনে দৌড়াবে। তাই যদি চেন্নাই বা হায়দ্রাবাদের মধ্যে কেউ রাসেলকে নিয়ে নেয়, কেকেআর যদি না পায় রাসেলকে, আমি মাইন্ড করব না যতক্ষণ লিয়াম লিভিংস্টোনকে আমরা পেতে পারি। কারণ liam livingstone কিন্তু ইডেনের মতো পিচে, যেখানটা অনেকটা পাটা পিচ হয় এবং ইংল্যান্ডের ব্যাটসম্যান ফাস্ট বোলারদের কিন্তু খুব ভালো খেলে, তাই মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারে কিন্তু রিঙ্কু রামনদীপের সঙ্গে যদি লিয়াম লিভিংস্টোনকে অ্যাড করা যেতে পারে এবং সঙ্গে যদি ক্যামেরন গ্রিন থাকে, একবার ভাবুন ব্যাটিং লাইন আপটা কীরকম হবে। একটা ডেভাস্টেটিং এবং অ্যাটাকিং ব্যাটিং লাইন আপ তৈরি হবে কলকাতার। তাই ডেফিনেটলি কেকেআরের ট্রাই করা উচিত লিয়াম লিভিংস্টোনের পিছনে দৌড়ানোর, কারণ এই ইংল্যান্ডের অলরাউন্ডার কিন্তু শুধু ব্যাট হাতেই মোক্ষম নয়, বল হাতেও কিন্তু অত্যন্ত দূরদর্শী। এবং সবথেকে বড় কথা হচ্ছে liam livingstone কিন্তু অফ স্পিন লেগ স্পিন দুটোই করতে পারে। লেফট আর্ম ব্যাটসম্যানের জন্য কিন্তু অফ স্পিন এবং রাইট আর্ম ব্যাটসম্যানের জন্য কিন্তু লেগ স্পিন ভালো বল করতে পারে। এছাড়া একজন গান ফিল্ডার। তাই এই লিয়াম লিভিংস্টোনকে যদি কেকেআর পায় বা কেকেআর যদি লিয়াম লিভিংস্টোনের জন্য যায়, অবশ্যই আরও অন্যান্য দলগুলো, চেন্নাইয়ের হাতে অনেকটা অ্যামাউন্ট আছে, চেন্নাই কিন্তু দৌড়াবে, এছাড়া হায়দ্রাবাদও দৌড়াতে পারে। তবুও আমি বলবো ফিঙ্গার ক্রসড এগেন, যদি কেকেআর এই লিয়াম লিভিংস্টোনকে তুলে নিতে পারে তাহলে it's really really good option for the K K R. তাহলে আজকের ভিডিওতে আমি মোটামুটি আলোচনা করলাম যে তিনজন player, Josh Inglis, Matheesha Pathirana এবং liam livingstone, এই তিনজন ইম্পর্টেন্ট প্লেয়ারের কথা। এই তিনজনকে যদি K K R at any how auction table থেকে কিনে নিতে পারে তাহলে কিন্তু কেকেআর টিম কিন্তু অনেক প্রবলেমের শর্ট আউট করতে পারবে। এবং আগামী দিনে আমার আরও অনেক ভিডিও আসবে কেকেআর কোন কোন প্লেয়ারকে অকশন টেবিল থেকে টার্গেট করতে পারে। আজকের ভিডিওয় আমি এই মেন তিনজন ফরেন প্লেয়ারের কথা বললো বললাম। আগামী দিনে অবশ্যই আরও অনেক ইন্ডিয়ান প্লেয়ার বা ফরেন ডোমেস্টিক ক্রিকেটারের কথা আমি আর ভিডিওয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা আমার এই মতামতটা আপনাদের সঙ্গে কতটা সহমত একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে চ্যানেলটিকে একটু সাপোর্ট করে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।